Friend, welcome back to my channel Sudipta লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজ এসেছি রাজহাট লাহিড়ী বাবার মন্দিরে। লাইট যে মানে আছে, কত সুন্দর লাগছে, সেই ভিউটা তোমরা দেখো। ঈশান, ঈশান দেখো, হাই করে দাও। ঈশান তো এখানে প্রচুর ছোটাছুটি করছে, লাফালাফি করছে, খুব আনন্দ নিচ্ছে। দেখো দিকটাও দেখাবো তোমাদেরকে, পুরো চারদিক থেকে দেখানোর সময় টাইম নেই বেশি, ছটা বেজে গেছে। তো লাইট থাকাকালীন ভিউটা কত সুন্দর লাগছে। তো আমার চ্যানেলের যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না। অনেকের কাছে আমার এই মুখটা অনেকেই চেনা হয়ে গেছি, অনেক অপরিচিত মানুষের কাছে অনেক চেনার বাকি আছে। তো তোমরা ভালো থেকো। আর রাজহাট লাহিড়ী বাবার মন্দিরটা তোমাদেরকে পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করব। দেখো টাইম হয়ে গেছে, তো আমরা বেরিয়ে যাব। রাজহাট এখানে এসে বা ব্যান্ডেল থেকে যারা আসবে তারা এসে রাজহাট লাহিড়ী বাবা মন্দির বললেই দেখিয়ে দেবে। এখানে টোটো অটো পেয়ে যাবে। চলো ভিউটা আর একবার দেখে নিও তোমরা।
বলে বলে বোঝাতে পারবো না।
আমরা বেলুড় মঠ গিয়েছিলাম, যতটা শান্তি নিস্তব্ধতা এখানেও ঠিক ততটাই শান্তি। আর তোমরা পাঁচটার সময় আসার চেষ্টা করো, তাহলে এক ঘন্টা ঘুরতে পারবে। ছটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, কাউকে আর এন্ট্রি করতে দেয় না। তার আগে এলে অনেকটা ঘুরতে পারবে তোমরা। দেখো, আর ঈশান তো খুব লাফালাফি করছে। ঈশান চলে এসো, খুব ছুটোছুটি করছে। ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসবে, তোমাদের খুব ভালো লাগবে, মনে শান্তি লাগবে। চলো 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 চলো, এবার আমরা
এই দিক দিয়ে শোনা, এই দিক দিয়ে এসো।
বেরিয়ে যাব।
হ্যাঁ
কত রাজহাঁস চড়ছে,
क्या है?
ভেতরেই ঢুকবে। এই দেখো কত রাজহাঁসের দল, ওরাও যে যার বাসস্থানে গন্তব্যস্থলে এগিয়ে যাচ্ছে। আর একবারটা দেখে নাও তোমরা, আশা করি তোমাদের সবাইকার ভালো লাগবে। ঈশান নোনো করেছো?
তবু
আবার হাত দিও না, নোনো করে নাও, নোনো করে নাও ভালো করে।
আজকে
হ্যাঁ
ভালো
হ্যাঁ হ্যাঁ গণেশ মামা, চলো এবার চলো। গণপতি বাপ্পা মোরিয়া। চলে এসো, চলে এসো, এসো ঈশান, চলে এসো।
বলছে একটু ঝড় জল ঝড় জল হয় যাবো না।
ওকে ধরো, ওকে ধরো।
বাপি আমার কাছে এসো, ছোট্ট না। হুম ঠিক আছে, রাখছি, বাড়ি গিয়ে পরে করবো।
চলো, ভেতর বন্ধ করে দিয়েছে। ছটা বেজে গেলে তো এখানে গেট বন্ধ করে দেয় না। মহাভারত নিশ্চয়ই জানো তোমরা সব।
ওই দিকটা একটু দেখে নিয়ে যান,
দাঁড়াও দাঁড়াও, এইখানটা দেখে নেই। অর্জুন স্বয়ং শ্রীকৃষ্ণ রথে চালাচ্ছে।
ওই দিকটা থেকে একটু ঘুরে আসি।
চলো এদিক থেকে আরেকবার ঘুরে নিয়ে আসা যাক। সন্ধে হয়ে গেছে না?
টাইম নেই বেশি। এদিকে এত কিছু ছিল না, এখন অনেক কিছু করে দিয়েছে। এদিকে গার্ডেনগুলো ছিল না, ছোট ছোট ফুল গাছ কত সুন্দর লাগছে। হ্যাঁ, এখানে ওম লেখা, হর হর মহাদেব। চলো সন্ধে হয়ে গেছে, আমাদেরও বাড়ি ফিরতে হবে। স্বয়ং শ্রীকৃষ্ণ। হুম, কত সুন্দর লাগছে দেখো এগুলো। চলো ঈশান, চলো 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 ঈশান, এগিয়ে চলো। হুম, এখানে বাচ্চাদের খেলা করার জায়গা, এখানে দোলনা, বাচ্চারা খুবই আনন্দ নিচ্ছে।
পড়বে না, দিদি আসছে।
চলো ওদিক দিয়ে বেরিয়ে যাবো। হুম,
বাইরে এরকম করলে কিন্তু কোথাও নিয়ে যাবো না।
টাইম হয়ে গেছে না?
কেন?
মনে করে না ঈশান, চলো। একটা মন্দির, রাজার মন্দির, লাহিড়ী বাবার কাছে যাওয়ার আগে মন্দিরটা পড়বে।
চলে এসো।
তাড়াতাড়ি এসো ঈশান, এখানে এসো, তোমাদের সবাইকে ভালো লাগবে। হুম
কোথায় যেন ঘুরতে গিয়ে দেখেছিলাম,
হ্যাঁ, ময়ূর না, মুরগি দেখি ওই অফিসটা।
কোথায় ঘুরতে গিয়ে দেখেছিলাম,
হুম
মলদ্বীপ থেকে গিয়েছিলাম বাবা।
এখানে অনেক রকমের পাখি আছে, তো সন্ধে হয়ে গেছে বলে কিছুই দেখতে পাবো না, টাইম ওভার হয়ে গেছে।
এইদিকে এইদিকে আজা ইধার এইদিকে
চলে এসো।
চলো বেরিয়ে চলো, বেরিয়ে চলো, সন্ধ্যা হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেছে না।
টাইম বেশি না। মন্দিরের সবাই ধর্ম, এই জন্য এদিকে সবাই।
যিশু খ্রিস্টের ছোটো বড় একটা মূর্তি, ওদিকে মসজিদ মতো করা আছে ছোটো বড়, সব রকমের ধর্মেরই কাঠামো করা আছে। তো অন্ধকার হয়ে গেছে, সেই কারণে অতটা পরিষ্কার আসছে না। দেখেছিস স্যার?
ওই ঠাকুরটাকে দেখো,
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বাবার মন্দির। সব ছোট ছোট মন্দির করা আছে।
ওই দেখো, কি সুন্দর।
কৃষ্ণ রাধিকার।
কৃষ্ণ নৌকা চেপে হ্যাঁ ঠিক বলেছো।
চলো এদিকটা এসো।
এদিকটায় চলো, ওদিকটায়। এটা কি ঠাকুর মা? ও নারায়ণ।
হুম চলো, টাইম হয়ে গেছে, চলো এসো এসো। ভোলা বাবার কাছ থেকে ঘুরে আসবে না ঈশান?
হ্যাঁ ভোলা বাবা।
আচ্ছা আচ্ছা এসো তবে।
তোকে তো বললাম কিন্তু দাঁড়া, কিন্তু কেটে যাবে কেটে বললাম না আসবে না, অন্ধকার হয়ে গেছে, চলে এসছে।
ছবি তোলার আছে সাজিদা কি বললো গো? দিকে একটু, এটা স্বয়ং মহাদেব যিনি বসে আছেন তার চারপাশ দিয়ে আমরা ঘুরছি। ঈশান একবার হাই করে দাও। চলো আস্তে আস্তে চলো, চলো এগিয়ে গিয়ে চলো।
আমার পূর্ণ করতে হবে।
এই তো এবার ভোলা বাবাকে দেখতে পাবে তো, এই তো এখানেই আছে, চলো। এই দেখো, নমো করে নাও একবার ঈশান। এই যে গজরাজ হাতি, গেটের সামনে এরকম দুটো হাতি পড়বে, আর সোজা রাস্তা।
চলো হয়ে গেছে, টাইম ওভার, ওকে বেরিয়ে যেতে হবে।